ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের ক্লাস দিব দেবো করে দেওয়া হচ্ছিল না, তো আজকে একটা ক্লাস আমরা দেখব। এইটা আমরা একটা পোস্টার ডিজাইনের ক্লাস। তো যদিও এটা আমার জন্য করা ছিল, তো আমি এটাই দেখাতে চাচ্ছি, যেহেতু আপনাদের লাইভ ক্লাস নেওয়া হচ্ছে না, বেশ মোটামুটি এক সপ্তাহ হয়ে গেছে আমাদের পেইড একটা ক্লাস রান করানোর জন্য আমরা মোটামুটি ওইদিকে একটু ব্যস্ত। তো যাই হোক, আজকের ভিডিওতে আমরা দেখবো কিভাবে এই ধরনের একটা সোশ্যাল মিডিয়া post আমরা রেডি করতে পারি। যদিও দেখতেছেন এটা সিম্পলের মধ্যে করা, কিন্তু আমরা এইরকম একটা ইমেজ জেনারেট করছিলাম। এটা আমরা ডাউনলোড করছি অনলাইন থেকে। ডাউনলোড করার পরে এই ইমেজটা দিয়ে কিন্তু আমরা এই ধরনের একটা ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করে একদম এই ডিজাইনটাকে দাঁড় করাইছি। তো এটার জন্য আমাদের যা যা করতে হয় স্টেপ বাই স্টেপ আমরা আজকে দেখবো ইনশাআল্লাহ। তো এর জন্য আমরা একটা ইয়ে নিচ্ছি, নিউ ফাইল নিচ্ছি। এখান থেকে আমরা এক হাজার আশি বা এক হাজার আশিতেই দিয়ে দিচ্ছি। আচ্ছা, এই হচ্ছে আমাদের ডকুমেন্ট সাইজ। এখান থেকে আমরা এখন একটা সলিড কালার, আমি সচরাচর সবসময় সলিড কালার নিয়ে থাকি, তো আমরা একটু ডার্ক কালারটা নেব, মানে একদম হোয়াইট নয়, একটু গ্রে কালার। দেন ওকে করতেছি। আচ্ছা, এই হলো আমাদের ব্যাকগ্রাউন্ডের কালার চলে গেল। এখন আমাদের যেটা শুরুতেই করতে হবে সেটা হচ্ছে যে আমাদের এটার ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করতে হবে। তো এটা আপনারা অনেক সময় দিয়ে করতে পারেন, সুন্দরভাবে যেন ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যায়। আমি এখান থেকে জাস্ট আচ্ছা কনভার্ট টেক্সট অবজেক্ট করি, এটা ব্যাকগ্রাউন্ড আমি এখানে রিমুভ করতেছি না, আমি জাস্ট এখানে চলে যাই। এখান থেকে আমাদের যেটা দরকার, দেখেন এখানে আমাদের যে ম্যান লেখার অপশনটা আছে, এখানে দেখেন আমরা এগুলোকে অফ করি একটু। এই ইমেজটা আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আমি জাস্ট এরকম করে নিয়েছিলাম, এটাকে আমি নিয়ে যাচ্ছি এখানে। এইটা আমাদের এখানে প্লেস করতে হবে। তো আপনারা এরকম করে ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে নেবেন এই ইমেজটা থেকে। এইটা আমি আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিব, সেখান থেকে আপনারা কালেক্ট করে নেবেন। নেওয়ার পরে ধরেন আমরা এটাকে এই পজিশনে রেখে দিচ্ছি। এই হচ্ছে আমাদের ধরেন পজিশন, এই বরাবর রাখতে পারি অথবা আরেকটু এদিক ওদিক সরাই নিতে পারেন। ডিজাইনের ক্ষেত্রে হয়তো আরো সরাইতে মানে আপনাদের হয়তো দেখা যাচ্ছে যে ডান পাশে না রেখে আপনি চাইলে এটা এখন বা পাশে আছে, এটাকে আপনি এখান থেকে রিটোট করে দিয়ে, সরি ভার্টিক্যাল না হরিজন্টাল আমাদের ক্লিক করতে হবে। তো হরিজন্টালে ক্লিক করে আপনি চাইলে এই পাশে বসাইতে পারেন, দেখেন এই পাশে রাখতে পারেন, কিন্তু আমরা চাচ্ছি যে না, আমাদের সাবজেক্টটা এই পাশে থাকুক, মানে লেখাগুলো আমরা রাখবো এই পাশে। তো এটার জন্য আমাদের এখন যেটা করতে হবে যে আমাদের টেক্সটগুলোকে, আচ্ছা টেক্সটগুলোর বিষয়টা একটু আমি একটু যদি দেখাই তাহলে হয়তো বা ক্লিয়ার হবেন। একটু আমরা যাচ্ছি আমাদের, আচ্ছা এখানে আমরা চলে আসি। এখানে আমরা জাস্ট যেটা লিখছিলাম এটা একটু লক্ষ্য করেন। এখানে আমরা লিখছিলাম গতানুগতিক কোনো কোর্স না, ফটোশপ এবং ইলাস্ট্রেটর শিখুন একদম শূন্য থেকে। হ্যাঁ, তো আমরা জাস্ট এখানে এটা লিখে নিচ্ছি। দেখেন একটা বিষয় বোঝানোর জন্য এটা করতেছি। এই বিষয়গুলো আপনারা যদি বুঝতে পারেন তাহলে ডিজাইন খুব সুন্দরভাবে দাঁড় করাইতে পারবেন, ঠিক আছে। ফটোশপ ইলাস্ট্রেটর, এখানে ও অ্যাড করতে পারেন অথবা এবং অ্যাড করতে পারেন, ফটোশপ এবং অ্যাডোবি ইলাস্ট্রেটর এটা করতে পারেন। আচ্ছা, এখানে শিখুন বানানটা আমাদের একটু ভুল হয়েছে, আমরা একবার লিখে নিই। অভ্রতে লিখিত, এর কারণে অনেক সময় মিস্টেক হয়ে যায়।
আচ্ছা, ধরেন আপনাকে ক্লায়েন্ট এরকম একটা কিছু টেক্সট আপনাকে দিছে, ধরেন এই টেক্সটটাই ক্লায়েন্ট আপনাকে দিছে। এখন আপনাকে বুঝতে হবে ক্লায়েন্ট এখানে কি বোঝাতে চাইছে। এখানে দেখেন গতানুগতিক কোনো কোর্স না, ফটোশপ এবং ইলাস্ট্রেটর শিখুন একদম শুরু থেকে। তাহলে এখানে এই লাইনটার মেন বিষয়টা হচ্ছে, তারা ধরেন আপনার ক্লায়েন্ট একটা কোর্স রান করতে যাচ্ছে, সেটা হচ্ছে ফটোশপ এবং অ্যাডোবি ইলাস্ট্রেটরের উপরে। তাহলে আপনাকে এই বিষয়টা হাইলাইট করতে হবে। অনেকেই কোনটা হাইলাইট করতে হবে, মানে টেক্সটের মধ্যে কোন টেক্সটটাকে হাইলাইট করতে হবে, কোনটাকে সাবটাইটেল হিসেবে ইউজ করবে, এটা বুঝতে পারতেছে না। গতকালকের ঘটনা, গতকালকে আমার ভাই, একজন ভাই আমাকে নক দিয়ে বলছে যে পিয়াস ভাই, আমি আসলে এই যে কোনটা কোন টাইটেলের মধ্যে কোন টাইটেলটাকে আমাদেরকে হাইলাইট করতে হবে, কোনটাকে আমাদের সাবটাইটেল হিসেবে ইউজ করতে হবে, এটা আমি বুঝি না। ক্লায়েন্ট আমাকে বোঝাই দিলে তখন আমি বুঝতে পারি। তো এই বিষয়টা যেন আপনাদের মধ্যে না হয়, যারা নতুন আছেন তারা এই বিষয়টা অনেক সময় কনফিউশনের মধ্যে পড়ে যান, এর কারণে দেখাই দিলাম। এখন দেখেন গতানুগতিক কোনো কোর্স না, আমরা এইটাকে জাস্ট একটা সাবটাইটেল হিসেবে নিচ্ছি এবং ফটোশপ এবং ইলাস্ট্রেটর এটা তো হচ্ছে আমাদের মেন টপিক থাকবে বা হাইলাইট হবে, এর কারণে আমরা এটাকে আরেকটা লাইনে করে নিচ্ছি। আচ্ছা, এখানে আমাদের নামটা বানানটা একটু ভুল হয়েছে, ফটোশপ এবং ইলাস্ট্রেটর। আচ্ছা, এখানে আপনি ক্লায়েন্ট যেটা দিব ওইটাই যে একদম ইউজ করতে হবে এমনটাও নয়, আপনি এখান থেকে ক্লায়েন্টের টাইটেলটাকে নিয়ে কাটছাট করে নিতে পারেন। যেমন আমরা এখানে গতানুগতিক কোনো কোর্স না, এটাকে আমরা জাস্ট একটা লাইনে নিচ্ছি। আমাদের ফটোশপে চলে যাই আমরা, এখান থেকে আমাদের এই টাইটেল এখানে মানে আমাদের এই ব্যাকগ্রাউন্ডে চলে আসলাম। আচ্ছা, ব্যাকগ্রাউন্ডটা এখন আমরা রেডি করি না, জাস্ট টেক্সটগুলো আগে আমরা বসাই নিই, তারপরে ব্যাকগ্রাউন্ডের কাজ শুরু করবো ইনশাল্লাহ। এটা আমরা বসাই দিলাম, দেওয়ার পর আমাদের এখানে কালপুরুষ ফন্টটা এখন সিলেক্ট আছে, কালপুরুষে রেখে দিচ্ছি বর্তমানে। তারপর আমরা এটাকে কাস্টমাইজ করে নিব। তো ধরেন এই জায়গাতে রাখলাম, এটা আর একটা ডুপ্লিকেট কপি করে নিয়ে, আচ্ছা এগুলো আমরা সবগুলোকে একটা একটা করে কপি করে নিই। এখানে চলে আসলাম। এখন আমরা ফটোশপে এসে একটা একটা করে পেস্ট করি। ধরেন আমরা চাচ্ছি এইটা অ্যাডোবি ইলাস্ট্রেটর এবং ফটোশপ, এটা পেস্ট করে দিলাম। দেন এটার একটা ডুপ্লিকেট কপি করে এখানে আবার আমরা আমাদের ওই পরের যে লাইনটা সেটাকে আমরা পেস্ট করে দিচ্ছি। আচ্ছা, এই হচ্ছে আমাদের টাইটেল এবং সাবটাইটেল। তো আমরা অলরেডি ধারণা পেয়ে গেছি কোনটাকে আমরা টাইটেল হিসেবে ইউজ করবো। তো এর কারণে আমাদের এখন এইটাকে যেহেতু হাইলাইট করতে চাচ্ছি, এইটা আমাদের এখন এক লাইনে হাইলাইট করতে হবে। তাহলে এক লাইনে যদি আমরা কোনো একটা টেক্সট ইউজ করি, ধরেন আমরা এখান থেকে এই নীল জান্নাতি ইউনিকোড এটাকে আমরা ইউজ করতে যাচ্ছি। দেখেন এটা যখন আমরা ইউজ করতেছি টেক্সটটা মোটামুটি একটু ইয়ে হয়ে গেছে, কিন্তু এইটুকু হাইলাইটে কিন্তু এটা আসলে ডিজাইনটা মানাবে না। তো এটার জন্য আমাদের কিছু কাজ করতে হবে। তখন আপনি চাইলে ক্লায়েন্টের দেওয়া টেক্সটগুলোকে একটু কাটছাট করতে পারেন। যেমন এখান থেকে আমি এবংটাকে কাট করব, কাট করার পর এটাকে আমি এখান থেকে দুই লাইনে নিয়ে নেবো। যেমন ফটোশপটাকে আমি নিলাম এক লাইনে, এখন এখান থেকে আমি এটাকে আরেকটা ডুপ্লিকেট করি, করার পর ও সরি এখান থেকে একটা ডুপ্লিকেট করি, করার পরে আমরা এখানে আবার আমাদের ইলাস্ট্রেটর লেখাটাকে পেস্ট করে দিচ্ছি। আচ্ছা, এখন এই দুইটাকে ধরে আমরা আমাদের ইচ্ছা মতো বড় করব। তো এটার জন্য আমরা দুইটাকেই ধরবো, দেন আমরা কন্ট্রোল টি দিয়ে এটাকে ট্রান্সফার করে নিয়ে এইভাবে টেনে বড় করতেছি। আমাদের এখন কতটুকু রাখতে হবে এটা বুঝতে হবে। ধরেন আমি এই পজিশন মতো রাখতেছি, এখন এই পাশে আমাদের মিলাই দিতে হবে। আচ্ছা, এখানে এই রুলার ইউজ করবেন। রুলার আমি এতদিন ধরে আপনাদের যেটা শেখাইছিলাম ওইটা শর্টকাট বা মানে আপনাদের একদম নতুনদের জন্য। এখানে একটা রেক্টেঙ্গল নেবেন, নেওয়ার পরে আপনি এখানে একটা ক্লিক করবেন, করলে পরে দেখবেন যে আপনার hundred pixel by hundred pixel একটা অপশন আসছে, এটা রাখতে পারেন, অথবা এখান থেকে কেটে পঞ্চাশ পিক্সেল বাই পঞ্চাশ পিক্সেল আপনার ডিজাইন অনুযায়ী। ধরেন আমি আজকে পঞ্চাশ পিক্সেল বাই পঞ্চাশ পিক্সেল রেখে জাস্ট ওকে করলাম, তো আমাদের এখানে একটা রেক্টেঙ্গেল চলে আসবে। তো এখন আপনাকে যেটা করতে হবে, আমি এই রেক্টেঙ্গেলটাকে একটু অফ করি, দাঁড়ান, এটাকে অফ করলাম, আচ্ছা অনই থাকুক। এখন আমরা এই ব্যাকগ্রাউন্ডটাকে ধরবো, মানে আমাদের একদম ব্যাকগ্রাউন্ড, এটাকে আমরা রেক্টেঙ্গেল মার্কেট টুল দিয়ে এভাবে পুরোটাকে সিলেক্ট করবো। করার পরে আমরা এখান থেকে এইটাকে ধরবো, ধরার পরে এখন আমরা চাইলে এটাকে অ্যালাইন করতে পারি। তো এখন বিষয় হচ্ছে এইভাবে না করে আপনি চাইলে অন্য কোনোভাবেও করতে পারেন। যেমন আরেকটা সিস্টেম আছে যেটা আমরা গত ক্লাসে এক একজন আমাদের ভাই আমাদের দেখাই দিয়েছিল, ওইভাবে আপনি চাইলে করতে পারেন। তো আমি এই যে কর্নারে নিলাম, দেন এখান থেকে রুলারটা বসাই দিচ্ছি। আবার একইভাবে আমরা একদম এখান থেকে এই কর্নারে নিয়ে নেব। এখানে এনে জাস্ট এটাকে রুলার দুইটা যদি আমরা দিয়ে দিই তাহলে দেখবেন আমাদের একটা গ্যাপ অলরেডি ক্রিয়েট হয়ে গেল, যে আমাদের রুলারগুলো বসে গেল। এখন আমরা কন্ট্রোল ডিসিলেক্ট ডিসিলেক্ট করে এখান থেকে জাস্ট এটাকে ফেলাই দিচ্ছি। আচ্ছা, এখন আমাদের ডিজাইনে যত টেক্সট থাকবে, যত এলিমেন্ট থাকবে সবকিছু আমরা এর ভিতরে রাখতে পারি। তো এর কারণে আমরা এখন এই ফটোশপটাকে এই জায়গায় দিলাম, ইলাস্ট্রেটরটাকে, আচ্ছা এটাকে আমরা সরাই নিই, ইলাস্ট্রেটরটাকে আমাদের এই জায়গায় দিতে হবে, মানে অ্যালাইনমেন্ট ঠিক রাখতেছি, একদম যেন দেখতে যেন মোটামুটি সুন্দর লাগে। এরপরে এখান থেকে এইটাকে আমরা আমাদের এই জায়গা বরাবর প্লেস করে দিচ্ছি এখানে, এবং এইটাকে আমরা আরেকটু উপরে উঠাবো। আচ্ছা, এখানে শিখুন, এটা যেহেতু আমাদের একটা অর্ডার রিলেটেড মনে হয় কিছু হচ্ছে, তাই আমরা এই একটা সিম্বলটা ইউজ করতে পারি। এরপরে গতানুগতিক কোনো ক্লাস না বা কোর্স না, এটাকে আমরা ছোট করে দেবো। এটাকে ছোট করে আমরা নয় দশের মধ্যে নিতে পারি, যেন এইটার চাইতে একটু বোঝাচ্ছি। দেখেন এই ফটোশপটা আমাদের যেরকম ইয়ে আছে ছোট আছে, তারপরে ইলাস্ট্রেটরটা বড় হয়েছে, এরপরে একদম শিখনটা একটু বড় হয়েছে। তাহলে ফটোশপের চাইতে এটার লাইনটা যেন আরেকটু ছোট হয়, এটা আমাদের মাথায় রাখতে হবে। তাহলে আমরা আর এক সাইজ ছোট করতে পারি, যেমন আট আছে, আমরা আটে করে দিতে পারি, নয় আসিল। এখন এখান থেকে দেখেন মোটামুটি আমাদের ডিজাইনটা একটা শেপের মধ্যে চলে আসছে, যে এইটা শুরুর যে সাবটাইটেলটা এটা একটু ছোট, তারপরে টাইটেলটা একটু বড়, তারপরে টাইটেলটা আরেকটু বড়, তারপরে যেটা সাবটাইটেল আছে সেটা আরেকটু বড়। মানে এখান থেকে আমরা এভাবে অ্যালাইন করতেছি। কিভাবে, এই ডান পাশে আমি একটু ভালোভাবে দেখাই দিই, একটু লক্ষ্য করেন। এখানে দেখেন, যেহেতু নতুনদের জন্য আমি ক্লাসগুলো করাই, এর কারণে একটু ভালোভাবে বুঝাই দিচ্ছি। দেখেন এখান থেকে আমাদের এটা হচ্ছে অ্যালাইনমেন্ট, ডান পাশে অ্যালাইনমেন্ট করছি, এবং এই দিকটা আমরা গ্যাপটা ঠিক রাখার ট্রাই করছি। মানে প্রথম দিকে এটা হচ্ছে ছোট, তার চাইতে বড় হচ্ছে এইটা, তার চাইতে বড় হচ্ছে এইটা, এবং তার চাইতে বড় হচ্ছে এইটা। তাহলে আমাদের এইটা একটা শেপের মধ্যে চলে আসছে আশা করা যাচ্ছে। তাহলে আমাদের ডিজাইনটা দেখতে সুন্দর লাগবে। তো ডিজাইন শুধু করলেই নয়, এই ছোটখাটো বিষয়গুলো যদি আপনি নজরে নিতে পারেন তাহলে মোটামুটি একদম ভালো লেভেলে ডিজাইন করা সম্ভব, সিম্পলের মধ্যে ভালো কিছু করা সম্ভব ইনশাল্লাহ। আচ্ছা, এখন আমাদের এগুলো একটু সুন্দরভাবে একটু অ্যালাইন করে নিতে হবে, তারপরে যদি আপনার সমস্যা হয় এটাকে আবার চেঞ্জ করে নেবেন। এখন আমি চাচ্ছি আমার ডিজাইনটা ফুটিয়ে তোলার জন্য আমি এই কালারটাকে আমাদের ব্যাকগ্রাউন্ডে একটা কালার ইউজ করবো, আর ব্যাকগ্রাউন্ডে যে কালার আছে এটাকে রেখে দেবো।
এখন আমরা ব্যাকগ্রাউন্ডের কাজ করি, তো আমরা টেক্সটগুলোকে সবগুলোকে ধরে একটা গ্রুপ করে দিয়ে এটাকে আমরা হাইড করব। এখানে জাস্ট টেক্সট লিখতেছি, এখন এটাকে আমি হাইড করে দিচ্ছি। আচ্ছা, এখন আমাদের যেটা শুরুতে করতে হবে, আমরা একটা রেক্টেঙ্গেল নিব এখান থেকে। আমরা ধরেন এই কান পর্যন্ত, ওনার কান পর্যন্ত দিতে চাচ্ছি, বা এই বরাবর দিয়ে আমরা এই কালারে দিতে চাচ্ছি, ঠিক আছে। এই কালারটা আমরা রেখে দিলাম। দেন আমরা এটা আমাদের সাবজেক্টের পিছনে নিয়ে যাব বা আমাদের ক্যারেক্টারের পিছনে নিয়ে যাব। এই যে মাথাটা এই জায়গায় বের হবে। আচ্ছা, ক্যারেক্টারের পিছনে যাওয়ার পর আমাদের এখানে একটা কাজ, এই দেখেন এখানে একটু ইয়েলো রয়ে গেছে, তো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হয়তো বা ভালোভাবে রিমুভ হয় না, এর কারণে ইরেজার থেকে এটাকে জাস্ট আমরা একটু ইরেজ করে দিলাম। ওকে, দেন ওকে। এখন আমরা যেটা করব, আমাদের ব্যাকগ্রাউন্ডে কিছু ইয়ে ইউজ করতে হবে। এগুলাকে আপনি রুলার হিসাবে বলতে পারেন। আমরা এখান থেকে ক্রিয়েট করতে পারি ফটোশপে, কিন্তু আমি এখানে আমার যেহেতু আছে আমি প্লেস করে দিচ্ছি। জাস্ট এখান থেকে আদার পিন দিতে যাই, আমি এখান থেকে একটু খুঁজে নিতে হচ্ছে। আচ্ছা, এই যে গ্রিডগুলো আমি দুইটাকে এর মধ্যে যে কোনো একটা, আমার শুরুতে কোনটা নিব, তাহলে আমার শুরুতে ব্ল্যাক নিতে পারি। আচ্ছা, এখানে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে জাস্ট এখানে একটু বড় করে নিতে হবে, তো এটা আমরা পরে বড় করতেছি, এটাকে জাস্ট এই জায়গাতে রাখি। এরপর আমরা আরেকবার আরেকটা আছে যেটা এটা ব্ল্যাক, এখন আমরা হোয়াইটটা নিয়ে আসবো। তো আমাদের হোয়াইটটা এই যে এটা হোয়াইট, এটাকে আমরা নিয়ে নিলাম। আচ্ছা, দুইটা আমাদের এই জায়গা বরাবর রেখে আমরা এখন শুরুতে যেটা করব, আমাদের এই এক নাম্বারটাকে ধরে আমরা একটু উপরের দিকে উঠাই দিই। দেখেন এই জায়গাতে রাখতেছি, এইটা আমাদের এক নাম্বারটা। এখন দেখেন এই যে কন্ট্রোল এইচ দিই, এই পাশে দেখেন আমাদের এই পাশটার এবং এই পাশটার একটু গ্যাপটা আমাদের মেনটেন করতে হবে। তো এর কারণে আমরা এখন বাকি কাজটা করব। তো এটার জন্য আমাদের যেটা করতে হবে, এই দুইটাকে গ্রিডকে ধরে আমাদের সাবজেক্টের নিচে দিতে হবে। এখন হোয়াইট গ্রিডটা যেটা, এইটা এইটাকে আমরা এটার সঙ্গে ক্লিপিং মাস্ক করে দেবো আমাদের এইটার সঙ্গে, মানে আমাদের লেয়ারটার সঙ্গে। আর এইটা আমরা দেবো এটার নিচে, এই লেয়ারটার নিচে। এখন দুইটাকে আমরা ধরবো, ধরার পরে কন্ট্রোল টি দিয়ে দুইটাকে একটু বড় করবো শুরুতে, এদিকে এদিকে দুই পাশে একটু বড় করে দিচ্ছি। তারপরে আমরা সময় মতো বা সুবিধা মতো এটাকে প্লেস করে নিব। আচ্ছা, এখন আমাদের মনে হচ্ছে যে ডান পাশে একটু সরানো দরকার এই গ্যাপটা, এই গ্যাপটা মেনটেন করার জন্য। এখন দেখেন মোটামুটি ঠিক আছে। এখন আমাদের এই ব্ল্যাক যে গেটটা শুধুমাত্র এটাকে ধরে একটু উপরের দিকে উঠাই দেবো। আচ্ছা, এখানে দেখবেন অনেক সময় হয়তো বা মিলাইতে কষ্ট হচ্ছে, যেমন এখানে নিচের দিকে এখন যদি দেখেন এই গ্যাপটা মেনটেন হচ্ছে না, তখন আমরা কি করতে পারি, এই গেটটাকে আরেকটা ডুপ্লিকেট করতে পারি। যেমন কন্ট্রোল জে দিয়ে ডুপ্লিকেট করে এইটাকে একদম আমরা কন্ট্রোল টি দিয়ে একটু নিচের দিকে নামাই নিতে পারি। আর একটু নামাবো। এখন আমাদের গ্যাপটা মেনটেন করতে হবে, যেমন একটু আমি দেখাচ্ছি, জুম করি। এখানে দেখেন এই গ্যাপটা এবং এই গ্যাপটা কিন্তু ছোট বড় হয়ে আছে। তখন এই গ্যাপটা মেনটেন করার জন্য আমাকে একটু নামাই দিতে হবে এভাবে। তাহলে দেখেন মোটামুটি একটু মিলে গেছে। তাহলে আপনার আর চোখে ওইটা পড়বে না যে আসলে আমরা এখানে দুই তিনটা ইয়ে ইউজ করছি। তো আমরা এখন এই গ্রিডগুলোকে ধরবো, এই দুইটা এবং এইটা, তিনটাকে ধরে আমরা এখান থেকে অপাসিটিটাকে একটু ডাউন করে দিচ্ছি। এখানে অপাসিটি ডাউন করে আপনি একদম ডাউন রাখতে পারেন, কারণ এটা যখন আপনি হান্ড্রেড পার্সেন্ট করবেন এটা মোটামুটি একটা অপাসিটি চলে আসবে। যেমন কন্ট্রোল অল্টার জিরোতে আপনি ক্লিক করলে হান্ড্রেড পার্সেন্ট চলে আসবে। দেখেন এই যে মোটামুটি একটা গ্রিড দেখা যাচ্ছে। কিন্তু আপনার যদি মনে হয় না আর একটু অপাসিটি বাড়ানো দরকার, আপনি বাড়াইতে পারেন। আমি জাস্ট এখানে এইটে রেখে দিচ্ছি, আপনারা চাইলে টেন বা ইলেভেনে রাখতে পারেন। যেমন দেখেন আমি টেনে রেখে দেখাচ্ছি, আর নাইন টেন। ওকে, দেখেন এখন মোটামুটি অস্পষ্টভাবে হইলেও দেখা যাচ্ছে। এই যে এখন আমরা আমাদের টেক্সটের কাজ করবো। টেক্সটটাকে আমরা ওপেন করি, করার পরে এখন আমাদের মেইন কাজ হচ্ছে, আচ্ছা টেক্সট আমাদের ইলাস্ট্রেটর এবং ফটোশপ, এটাকে আমরা করব হোয়াইট কালার, যেমন এখান থেকে হোয়াইট কালারটা ধরে দিচ্ছি। ওকে, এরপরে ফটোশপ এই কালারটাকে পিক করে দিব, সবগুলাকে আমরা হোয়াইট করব। তো এর কারণে এটা এটা দুইটাকে ধরে যদি আমি কালারে যাইতে পারি কিনা, এখন থেকে এখান থেকে কালারটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, যারা একদম নতুন নয়, যারা এই বিষয়গুলো বোঝেন তারা কিন্তু একদম বোরিং ফিল করবেন, তো তারা আমাদের ক্লাসটা না দেখলেও চলে। আমরা শুধুমাত্র নতুনদের জন্য এই ক্লাসগুলো করে যাচ্ছি এখন পর্যন্ত। এখন আমি কন্ট্রোল এইচ দিয়ে দেখেন এই রুলার বরাবর এই টেক্সটটাকে উঠাই দেবো। দেওয়ার পর আমাদের টেক্সট যদি এখন ছোট বড় করতে হয় আমরা করতে পারবো, সমস্যা নেই। এখন পুরো টেক্সটটাকে আমরা কন্ট্রোল টি দিয়ে ধরে একটু বড় করে দিচ্ছি। ওকে, এই পর্যন্ত বরাবর আমাদের মোটামুটি শেপ লাইনটা ঠিক আছে। এখন পর্যন্ত আপনি ডিজাইন দাঁড় করাইতে পারেন, মোটামুটি আপনার ডিজাইন ওকে হয়ে গেছে। এখন আমরা আমাদের শুধুমাত্র এই সাবজেক্টের কালারটা নিয়ে আমরা কাজ করব, মানে আমাদের মেন ক্যারেক্টার যেটা আছে এই ক্যারেক্টারের কালারটা যদি আপনি চেঞ্জ করতে পারেন তাহলে আপনি যে কোনো ডিজাইনের কালারটা এইভাবে সুন্দরভাবে করে নিতে পারবেন। তো এটার জন্য আমরা এখানে একটা সলিড কালার নিব। বিভিন্ন সিস্টেমে করা যায়। জাস্ট এই সলিড কালারটা নিয়ে আমি ওকে করতেছি, এখান থেকে এটাকে ক্লিপিং মার্কস করে দিলাম। এখন এখান থেকে কালার মোডটাকে চেঞ্জ করে আমি এখানে কালারে দিয়ে দিচ্ছি, এই যে কালারে। আচ্ছা দেখেন এখানে কালার দেওয়ার পরে আমাদের মোটামুটি সাবজেক্টের যে ইয়েটা আছে, মানে ওই যে আমাদের যে ক্যারেক্টারটা আছে, ক্যারেক্টারে দেখেন এখানে ফেসেও পড়ে গেছে, এগুলাকে আমাদের এখন ইরেজ করতে হবে। তো ইরেজ করার জন্য এখন মেইন বিষয় হচ্ছে এই এখানে আরেকটা বিষয় দেখেন, এখানে ব্যাকগ্রাউন্ড সুন্দরভাবে রিমুভ হয়নি, এর কারণে এটা একটু দেখাচ্ছে, তো সমস্যা নাই, আমরা এখান থেকে ইরেজ করে দিব এখান থেকে। আচ্ছা ইরেজার টুলটা আমরা এখন হার্ড ব্রাশটা ধরে আছি, যখন এই দিকে চলে আসবো তখন সফট ব্রাশটা ধরবো, ঠিক আছে। তো এখন হার্ডের দরকার আমাদের, কারণ আমরা এই দিকটা পুরাটাই মুছে ফেলবো। তবে টি শার্টের কাছে যখন চলে আসবো তখন আমাদের একটু সফট নিতে হবে, কারণ ওখানে গিয়ে যেন হার্ডভাবে মুছে গিয়ে একদম একটা ইয়ে বোঝা যায় না যে দুইটা লেয়ার আমাদের চলে আসে, এটা যেন আমরা বুঝতে না পারি বা আপনার ক্লায়েন্ট যেন বুঝতে না পারে। এর কারণে আমরা জাস্ট এখান থেকে আমাদের ব্যাকগ্রাউন্ডটাকে সুন্দরভাবে রিমুভ করে নিচ্ছি। যতটুকু পসিবল আপনি এই হার্ড ব্রাশটা ইউজ করবেন, তারপরে পসিবল যেখান থেকে হবে না সেখান থেকে আপনি সফট ব্রাশটা ইউজ করা শুরু করবেন। যেমন আমার এইটুকু পসিবল হচ্ছে যে আমি এখান থেকে হার্ড ব্রাশটা ইউজ করতে পারি, এখানেও করতে পারি, এখানেও। এগুলাকে আমরা আলতোভাবে করে নিচ্ছি, তারপরে এগুলাতে আমরা বাকি কাজ করব। যেমন এখানেও আমি করতে পারি। আচ্ছা এই গেল। এরপর আমাদের হাতের দিকে চলে আসেন। দেখেন হাতের দিকেও আমি চাইলে এই জায়গাগুলোতে করতে পারি, কিন্তু আমি এখানে সফট রাউন্ড ব্রাশ দিয়ে কাজ করবো, এর কারণে আমি আর এখানে যাচ্ছি না। এখন আমরা আমাদের সফট রাউন্ড ব্রাশটা সিলেক্ট করবো, এখান থেকে সফট রাউন্ড করার পরে এখন চলেন আমরা উপর দিকে আগে ক্লিয়ার করে আসি। দেখেন যেমন ধরেন আমাদের মাথার দিকে কোনো কাজ নাই, এখান থেকে আমাদের কাজ শুরু হবে। তো ব্রাশটাকে আমি একটু ছোট করে নিচ্ছি, এখান থেকে ছোট করবেন। ছোট করার পরে আপনার এখানে কাজ হচ্ছে এই সফট রাউন্ড ব্রাশটা দিয়ে সুন্দরভাবে মুছে ফেলা, কারণ এই সফট রাউন্ড ব্রাশ দিয়ে মুছলে হবে কি একদম হার্ড ব্রাশটার মতো হবে না, এখান থেকে হালকা করে মনে হবে যে গালা এই গলার দিকে একটু ছায়া পড়ছে, আমি এখন গালের দিকে বলতে লাগছিলাম। আচ্ছা যাই হোক, এখান থেকে আমরা এটাকে সুন্দরভাবে একটু মুছে দেওয়ার ট্রাই করি।
আচ্ছা, এগুলো একটু সময় দিয়ে করবেন। আমরা জাস্ট ক্লাসের জন্য হয়তো একটু তাড়াহুড়া করতে গিয়ে কোনো জায়গায় একটু হয়তো বা সমস্যা হইতে পারে। আপনারা এমনভাবে করবেন যেন এই টি শার্টের উপরে কোনো কিছু না চলে আসে, মানে আপনার ব্রাশটা না চলে আসে, আপনি জাস্ট আপনার ফেসটাকে ক্লিয়ার করার জন্য কাজ করে যাবেন। তাহলে দেখবেন ডিজাইনটা অনেক সুন্দরভাবে ফুটে উঠছে। যেমনটা আপনারা আমার ডিজাইনটাকে দেখেছেন, ওইটাতে আমি একটু যদিও বেশি সময় দেয় না, জাস্ট একটু সময় দেওয়ার কারণে কিন্তু ডিজাইনটা ওইরকম হয়ে গেছিল। আচ্ছা, এখানে দাড়িটার বিষয়টা আমাদের বুঝতে হবে। দেখেন এই দাড়িটা কিন্তু এই পাশেও আছে, এর কারণে আমাদের এখানে সুন্দরভাবে একটু কাজ করতে হবে। আচ্ছা, এখানে যদি কোনো জায়গাতে ধরেন এই টি শার্টের উপর একটা ক্লিক করা হয় না, এরকম হয়ে গেছে, আপনি এখান থেকে শুধুমাত্র ব্ল্যাক কালারটা উপরে নিয়ে এখানে আবার একটা ক্লিক দিবেন, এটা নিয়ে নেবে। যেমন এই যে এখানে আমাদের এখন একটু দিয়ে দিতে হচ্ছে। ওকে, আমাদের কাজ শেষ, মোটামুটি আমাদের ফেসের এখানে কাজ শেষ। আমরা এখন যদি আমাদের হাতের দিকে চলে আসি, হাতের এই জায়গাতে আসলাম, আসার পরে আমাদের এখন হাতটাকে ক্লিয়ার করতে হবে। একইভাবে আপনারা এখানে হাতটাকে ক্লিয়ার করবেন। আমি হয়তো এখানে তাড়াহুড়া করে জাস্ট একটু আপনাদের বোঝাই দিচ্ছি যে এভাবে যেন আপনার টি শার্টের উপরে না চলে যায়, ঠিক আছে? এই বিষয়টা একটু মাথায় রাখবেন। টি শার্টের উপরে গেলে পরে দেখবেন যে টি শার্টের আগের যে লাল কালারটা ওইটা আবার চলে আসবে। তো আমাদের তো লাল কালার না, আমরা চাচ্ছি আমাদের থিমের সাথে মিল রেখে, আমাদের ডিজাইনের সাথে মিল রেখে, আমাদের ডিজাইনের যে কালারাইজ সেই কালারের সাথে মিল রেখে আমরা সুন্দরভাবে শুধুমাত্র ফেসটাকে ক্লিয়ার রাখবো, বাকিটাতে আমরা চাচ্ছি ওইটার সঙ্গে সঙ্গে কালারটা ম্যাচিং হয়ে যায়। আচ্ছা, উপরের দিকে দেখেন মোটামুটি হাতের কাছে আমাদের কিন্তু লাল টি শার্ট চলে আসছে, এটাকে আমাদের এখন রিমুভ করতে হবে। এখান থেকে ব্ল্যাকটাকে ধরে আমি জাস্ট এইভাবে টেনে দিচ্ছি, এখানে একটু দিতে হবে। আচ্ছা, এখানে মোটামুটি আমাদের হাতের দিকে কাজ মোটামুটি একটু সময় দিয়ে করতে হবে, কারণ এখানে আপনার ল্যাপটপ আছে, এই জায়গাতে এভাবে একটু বসাই নেবেন, ঠিক আছে? আমি দেখাই দিচ্ছি, সমস্যা নাই, ক্লাসটা একটু লং হচ্ছে অবশ্য, আমরা তারপরে দেখার ট্রাই করি। যেমন এই যে হাতের আঙ্গুলগুলোকে আপনাকে এভাবে ক্লিয়ার করতে হবে, এই জায়গাতে একটু অনেক বেশি জুম করতে হবে, কারণ এই যে ল্যাপটপের এই বিষয়টা এখান থেকে আপনাকে কাট করতে হবে, যেন ল্যাপটপের উপরের যে কালারটা ওই কালারটার উপরে আপনার আবার ব্রাশ না চলে যায়। এখানে দেখেন আবার চলে গেল একটু লালটা, আমরা এইভাবে ব্ল্যাকটা কালারটা সিলেক্ট করে এটা ফিল করে দিব। একটা বিষয় মাথায় রাখবেন, আমার এই ক্লাসগুলো করার পর যদি আপনি কোনো ডিজাইন না করাইতে পারেন, মানে ডিজাইনের এই যে কোন টুলস ইউজ করা হচ্ছে, কিভাবে করা হচ্ছে, এটা যদি না বুঝতে পারেন, তাহলে আপনার জন্য ডিজাইন সেক্টর নয়। আমি যেভাবে সময় দিয়ে দিয়ে এত মানে আস্তে ধীরে আপনাদের বোঝাই বা এত অল্প বিষয়কে এত লং ভাবে বোঝাই, যেটা হচ্ছে যে অনেকে বোরিং ফিল করে, অনেকে বলে পিয়াস ভাই এত ক্লাসটা লম্বা না করলেও হয়তো এটা পাঁচ মিনিটে করা যেত। তো এটা আসলে যারা পারে তারাই বলে, কিন্তু আপনারা যারা পারেন না তাদের উদ্দেশ্যে কিন্তু এই ভিডিওগুলো বানানো হয়। তো এর কারণে হয় কি, যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আপনারা যদি এই ভিডিওগুলো দেখার পরেও ডিজাইন দাঁড় করাইতে না পারেন, তাহলে আপনাদের এর চাইতে বড় ব্যর্থতা আর কিছু না থাক মানে থাকতে পারে না। তো এর কারণে একটু সময় দিবেন, ভিডিওগুলোর পুরাটা দেখবেন, দেখার পরে আপনি ট্রাই করবেন যে কেন এটা আমি পারতেছি না, কোথায় আমার মিস্টেক হলো। যেমন দেখেন এখানে আমি ইরেজার টুল ইউজ করতেছি, আপনি চাইলে কিন্তু ব্রাশ দিয়েও করতে পারেন, কিন্তু আমি আপনাকে যেটা দেখাচ্ছি আপনি সেটাই ট্রাই করবেন। ব্রাশ দিয়ে না করে আপনি ইরেজার টুলটাকে ইউজ করে করা ট্রাই করেন। তারপরে আপনি যদি যখন যাই দেখবেন যে না আমি আমার মতো করে এই ডিজাইনটাকে শুধুমাত্র বুঝতে পারলে ডিজাইনটা দাঁড় করাইতে পারি, তখন আপনি ডিজাইন করবেন, সমস্যা কোথায়।
কিন্তু এখন শুরুর দিকে আপনাকে যেটা করতে হবে, মানে আমি হোক বা যারই টিউটোরিয়াল আপনি ফলো করেন না কেন, সে যেটা করাচ্ছে ওইটাকে আপনাকে মানে মেনে চলতে হবে। সে যেটা করতেছে ওইটাকে আপনি শুরুর দিকে কপি করেন, তারপরে আপনি ধরেন আপনার এই ডিজাইনটা আমার কাছে ভালো লাগছে, বা আপনার আপনার আমার এই টিউটোরিয়ালটা দেখছেন, দেখার পর আপনার মনে হয়েছে যে এটা আমার কাছে ভালো লাগছে, আমি এটাকে এখন করবো। তো আপনি শুরুতেই এটার অল্টারনেটিভ কিছু করতে চান না, মানে এটা চাইতে আলাদা কিছু করতে চান না, আপনি এইটাকে আগে শুরুতে হুবহু কপি করে ফেলেন। তারপরে গিয়ে আপনার যদি মনে হয় যে এখন আমি এই ডিজাইনটা দাঁড় করাইতে পারবো অন্য যে কোনো ডিজাইন বা এইটারই একটা কপি দাঁড় করাইতে পারবো, তখন এটা কপি করেন। শুরুর দিকে আপনি আগে এইটাকে ডুপ্লিকেট করতে হবে, মানে এইটা হুবহু কি করা হলো হলো কি কি দেখানো হলো ক্লাসে, এইটা আপনাকে করতে হবে। তাহলে আপনার মাথায় এটা মানে এই টুলসগুলো গেঁথে যাবে যে এই টুলসের কাজ এইটা, এই টুলসের কাজ এইটা। যদি আপনি শুরুতেই একদম মানে নিজের ডিজাইন দাঁড় করাইতে চান তাহলে দেখবেন যে হচ্ছে না, মানে সম্ভব হচ্ছে না, এটা নিয়ে অনেক সমস্যায় পড়বেন। দেখবেন যে ডিজাইন করছেন ঠিকই, আপনার কাছে ভালো লাগছে, আপনি আপনার এক কথায় আমরা যারা ডিজাইনার আছি শুরুর দিকে আমার কথাও বলি, নিজের ডিজাইন কিন্তু কখনোই নিজের কাছে খারাপ লাগে না। এই যে এই ডিজাইনটা আমি করতেছি এটা আমার কাছে ভালো লাগছে, কিন্তু আপনাদের অনেকের কাছে হয়তো বা এটা ভালো নাও লাগতে পারে, কিন্তু তার মানে এই নয় যে ডিজাইনটা বেটার হয়েছে বা ডিজাইনটা ভালো হয়েছে। এর কারণে নিজের ডিজাইন সবসময় নিজের কাছে ভালোই লাগে। একটা মানে গ্রাম্য ভাষায় কথা আছে যে দইওয়ালা কখনো বলে না তার দই নষ্ট বা তার দই পচা। এই বিষয়টা মাথায় রেখে একটু শুরুর দিকে আমি যেটা সাজেশন করি সেটা হচ্ছে যে আপনারা একজনকে ফলো করেন, তাকে একদম ডুপ্লিকেট করেন, মানে কপি করেন হুবহু তার ডিজাইনগুলো। কপি করার পরে আপনি যখন আপনার টুলস সম্পর্কে ধারণা চলে আসবে তখন আপনি আপনার মতো করে ইয়ে করে ফেলেন, কি বলে কপি করতে পারেন বা অন্য ডিজাইন দাঁড় করাইতে পারেন, নতুন নতুন ডিজাইন দাঁড় করান। এই টুলসগুলো সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। টুলসগুলো সম্পর্কে যদি আপনি একদম প্রপারলি ভাবে ধারণা নিতে পারেন তাহলে আপনি যে কোনো ডিজাইন দাঁড় করাইতে পারবেন। এর জন্য আমাদের একটা লাইভ কোর্স চালু হয়েছে আলহামদুলিল্লাহ পনেরো তারিখ, মানে এই যে মে মাসের পনেরো তারিখে। তো আপনি চাইলে সেই লাইভ কোর্সে জয়েন হতে পারেন। এগুলা যেহেতু আমাদের ডেট চলে গেছে, এখন আপনি চাইলে যেগুলো আমাদের আগের ক্লাসগুলো হয়ে গেছে সেগুলোতে আপনাকে রেকর্ড দেখতে হবে, আর বাকি যে লাইভ ক্লাসগুলো হবে সেগুলো আপনি আমাদের সাথে লাইভ করতে পারবেন। আর যারা এই ভিডিওটা অনেক পরে দেখবেন তাদের জন্য একটি কথা, আপনারা চাইলে আমাদের রেকর্ড ক্লাসে জয়েন করতে পারবেন। এগুলো আমি রেকর্ড হিসাবে রেখে দিব, মানে আমাদের যে ক্লাসটা কোর্সটা আমরা চালু করছি এই কোর্সটা আমরা রেকর্ড করতেছি, ফুল রেকর্ড রেখে আমরা স্টুডেন্টদের একদম লাইফ টাইম অ্যাক্সেস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সেখানে জয়েন করতে পারেন, জয়েন করে দেখতে পারেন যে আসলে কোন টুলসের কাজ কি। যখন আপনি টুলসের কাজ জানবেন তখন আপনাকে এই ডিজাইনের জন্য আর প্যারা পোহাইতে হবে না। ফটোশপ বলেন আর অ্যাডোবি ইলাস্ট্রেটরই বলেন, আপনাকে দুইটার টুলসই একদম ক্লিয়ারভাবে শেখানো হবে। আর আরেকটা বিষয়, শুধুমাত্র ডিজাইন সেক্টর নয়, যে কোনো সেক্টরে আপনি যেটা নিয়ে কাজ করতেছেন ওইটার খুঁটিনাটি বিষয়গুলো জানতে হবে। খুঁটিনাটি বিষয়গুলো যদি আপনি জানতে পারেন তাহলে আপনার জন্য সবকিছু ইজি হবে। তো দেখেন দেখতে দেখতে মোটামুটি আমাদের ডিজাইনের আমরা যে কাজটা করতে চাচ্ছিলাম এটা মোটামুটি করে ফেলছি, একটু যদিও সময় লাগলো। পাশাপাশি আমি একটু আপনাদের ভালো ভালো কিছু টিপস দেওয়ারও ট্রাই করলাম, যেটা আমরা মানে শুরুর দিকে আমরা পাই নাই কারো কাছ থেকে, আমাদের সিনিয়র ভাইরাও আমাদের এভাবে বলে নাই যে আপনি আগে এটা এটা করেন। তো এইটা আমি আপনাদের দেওয়ার ট্রাই করলাম, একটু ফলো করেন, একটু মেনে চলার ট্রাই করেন, দেখেন ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আচ্ছা, এখন মোটামুটি এই পর্যায়ে চলে আসছে। এখন এটাকে আমাদের একটু ডজ অ্যান্ড বার্ন করতে হবে, মানে আমাদের এইটাতে একটু কাজ করতে হবে। তো আমরা এখন ডজ অ্যান্ড বার্নে না গিয়ে চলেন এটাকে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করি, করে আমরা ক্যামেরার ফিল্টারে চলে যাই, একটু হালকা একটু ডার্ক করে নিতে পারেন।
আচ্ছা, এটা আমি আর আজকে ক্লাসে দেখাচ্ছি না, আপনারা ক্যামেরা ফিল্টার ইউজ করতে পারেন। আমি এখানে একটা ডুপ্লিকেট করলাম, করার পরে ব্লেন্ডিং থেকে এটার একটা কালার হোয়াইট করে দিব, একদম কালার ওয়ালি থেকে এটার কালারটা করে দিচ্ছি হোয়াইট। ওকে, দেন আমি এটাকে একটু বাঁ পাশে সরিয়ে বের করব, বাঁ পাশে একটু দিচ্ছি, উপরের দিকে একটু দিচ্ছি, যেন আমাদের এখানে একটা স্টক বোঝা যায়। দেখেন এই যে নিচের দিকে একটা কিন্তু ফুল ইমেজ আছে আর উপরে একটা ইমেজ আছে। এখন দেখেন এই যে ইয়ে এই দিক দিয়ে একটু দেখা যাচ্ছে ল্যাপটপের এই দিক দিয়ে, এগুলো আমরা কাট করে দেবো। এর কারণে আমরা এই ইমেজটাকে ধরে অ্যাড লেয়ার মাস্ক করে দিচ্ছি, দেওয়ার পরে এখান থেকে ইরেজার টুলটাকে ধরে যেখান পর্যন্ত আমাদের দরকার নাই আমরা এখন একটু এখান থেকে হার্ড ব্রাশটাকে ধরি। ধরেন আমার এখান পর্যন্ত দরকার, জাস্ট ল্যাপটপের এইটুকু আমার দরকার নাই, এই যে এই টাকাটা আমরা কাট করে দিব। আচ্ছা, এই পর্যন্ত হলেই হচ্ছে এনাফ। এখন যদি আপনাদের দেখাই এটা কি হলো, দেখেন এই যে এই জায়গা পর্যন্ত আমি কাট করছি কিছু কিছু জায়গাতে। ওকে, এখন মোটামুটি ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের যেটা করতে হবে, আমরা এখানে আমাদের একটা লোগো অ্যাড করবো। তো এই লোগোটা আমি কিছু না, জাস্ট আমার ইমেজ দিয়ে লোগোটা অ্যাড করেছিলাম। এই যে দেখেন এখানে থেকে আমি জাস্ট লোগোটাকে কপি করতেছি, আপনারা আপনাদের লোগোটাকে বসাই দিবেন। ও কন্ট্রোল জেড, আমরা লোগোতে চলে আসি। আসার পরে এখান থেকে অটো সিলেকশনটাকে উঠাই দিব, দেওয়ার পরে লোগোটাকে ধরবো, ধরার পরে এখন আমরা যদি নিয়ে যাই তাহলে চলে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, এখান থেকে আমরা এখানে প্লেস করে দিব জাস্ট। এই ধরেন আপনাদের লোগো বা আমার লোগো যেটা, এই লোগোটাকে আমি দিলাম। এখন এখানে আমাদের আর কিছু কাজ আছে, সেটা হচ্ছে যে এই ইমেজটা নিয়ে আপনি আরো কাজ করতে পারেন, এটা আমরা একটু পরে করবো। আর পরে করবো বলতে এটা আমি দেখাচ্ছি না, ওই যে ডজ অ্যান্ড বার্নের কাজ, এই সাইডটা একটু আমরা কোন জায়গাটা লাইট করতে চাচ্ছি, কোন জায়গাটা একটু ডার্ক করতে চাচ্ছি। যেমন দেখেন এখানে কিছু হালকা কাজ করা হয়েছিল, আপনারা হয়তো দেখে বুঝতে পারতেছেন না, এখানেও হালকা কাজ করা যায়, এটা করার দরকার নাই। আপনারা জাস্ট এখানে এখন আপনাদের এই যে আমাদের লাইফ টাইম কোর্সের যে বিষয়টা, কোর্সের কি কি থাকতেছে এগুলো আমরা দিয়ে দিয়েছিলাম এখানে। ও আরেকটা বিষয় বলতে ভুলে গেছি যে ল্যাপটপের কালারটা আপনি চেঞ্জ করে নিতে পারেন। যেমন আমি এখানে দেখেন, এখানে কিন্তু ল্যাপটপের কালারটা চেঞ্জ করে নাই, কিন্তু আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারেন। যেমন আমাদের মেইন ডিজাইন এইটা, ল্যাপটপের কালারটা আমরা চেঞ্জ করে নাই, আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এই থিমটার সঙ্গে ল্যাপটপের এই কালারটাই যাচ্ছে, এর কারণে এটা রেখে দিয়েছিলাম। এখন আমরা এখানে যেটা করবো, এখানে আমি যেটা অ্যাড করছিলাম ওইটা একটু আপনাদের জাস্ট নিয়ে আসি। এখান থেকে এটা হচ্ছে আমাদের সার্ভিসটাকে আমরা নিয়ে যাই। ও সরি, এটা আমাদের অফ করতে হচ্ছে, কোথায় থেকে কি টানতেছে, আচ্ছা কন্ট্রোল জেড, আচ্ছা এটা ছিল এখানে না, এটাকে আমরা এখানে একটু রেখে দিই। এটা আমরা যে অটো সিলেকশনটাকে অফ করার কারণে এটা ধরতেছে না। এখন অটো সিলেকশনটা অন করব, করার পরে এখানে বাইরে একটা ক্লিক করে আমরা এই যে এটাকে আমরা ধরবো, এই টেক্সটগুলোকে যেগুলো আমাদের লেখা আছে অলরেডি, এটাকে আমি নিয়ে যাচ্ছি। এরপর আমরা কি কাজ করছিলাম এটা একটু দেখাই দেবো। এখানে জাস্ট আমি এটা বসাইলাম। এখন আমি ওই ইয়েটা কিভাবে অ্যাড করলাম, ঠিক আছে, ওইটা অ্যাড করার জন্য আমাদের যেটা করতে হবে, এখান থেকে আমাদের লাইন টুলটাকে ধরতে হবে। তো এগুলো আপনারা যারা দেখে বুঝতেছেন তারা তো বুঝেই ফেলছেন। এখানে লাইন টুলটা আমি এভাবে দিব, দেন এদিক থেকে টেনে এটার সঙ্গে মিলাই দিব একটা, আর এদিক থেকে টেনে এদিকে একটা দিয়ে দিব। যেমন এখান থেকে ধরেন এই হালকা একটু বের করে দিলাম। এখন আমাদের এই তিনটাকে লাইন টুল যেটা তিনটাই হোয়াইট আছে, আমাদের লাইন টুলের কালারগুলোকে চেঞ্জ করতে হবে। যেমন এখান থেকে, আচ্ছা এখান থেকে ব্লেন্ডিং অপশানে গিয়ে না করলে আপনি এখান থেকে লাইনে চলে আসেন, আসার পরে একটা একটা করে ধরে এখান থেকে কালারটাকে চেঞ্জ করে দেন। এইভাবে কালার চেঞ্জ করে এখানে স্ট্রোকও চাইলে একটু দিতে পারেন, তাইলে একটু বোল্ড দেখাবে। এই যে দেখেন এরকম হয়েছে না। এখন একইভাবে জাস্ট আমরা লাইন টুলে ধরবো আর ওইটার কালারগুলোকে শুধুমাত্র চেঞ্জ করে দেবো। স্ট্রোকটা থ্রি আছে, থ্রিতেই থাকুক। আপনারা আপনাদের সাইজ অনুযায়ী কাস্টমাইজ করে নেবেন। আমি কিন্তু ক্লাসটাকে লং হয়ে যাচ্ছে, এর কারণে আমি ক্লাসটাকে শর্ট করার জন্য এইটা করার ট্রাই করতেছি। আচ্ছা, এই তিনটা আমাদের মোটামুটি হয়ে গেল। আমরা এখন শুরুর এক নাম্বার লাইনটাকে একটু ধরে একটু নিচের দিকে নামাই, এটার সঙ্গে একটু মিলাই দেওয়ার ট্রাই করি। এই মোটামুটি মিলে গেছে। আপনারা একটু ভালোভাবে মিলাবেন, আমি কিন্তু জাস্ট মানে কোনোভাবে যেন মিলিয়ে আপনাদের দেখাইতে পারি এটা দেখানোর ট্রাই করছি। এইরকম হয়েছে দেখেন, এখানে কিন্তু এখনো মিলিয়ে নাই দেখা যাচ্ছে। তো দুইটাকে ধরে আর একটু মিলাই দিই, আপনাদের ক্লাসটা একটু লং হোক, সমস্যা নাই। এই জায়গাতে চলে আসছে। এখন এর উপরে একটা ইলিপস টুল নিব আমরা, জাস্ট এখান থেকে ইলিপস টুল, ইলিপস টুলটা আমরা এখানে ছোট্ট করে একটা এঁকে নেব। এঁকে নেওয়ার পরে এখান থেকে স্টপ থাকুক, সমস্যা নেই। এখন আমরা এটাকে টেনে জাস্ট এই জায়গাতে বসাই দিচ্ছি। দেওয়ার পরে এখন যদি আমরা জুম আউট করি, দেখেন আমাদের ওইটার মধ্যে একটা লুক দিয়ে দিছে। এখন আমরা যেটা করতে হবে সেটা হচ্ছে যে এখানে আমাদের কল টু অ্যাকশন বারটা শুধুমাত্র অ্যাড করবো। যেমন আমাদের এই জায়গাতে দেখেন যোগাযোগ লিখে আমরা অ্যাড করে দিয়েছিলাম। তাহলে দেখবেন আপনার ডিজাইনটা দাঁড় হয়ে যাবে। দাঁড় করার পরে আমরা এখানে এটা ক্যামেরা ফিল্টারে নিয়ে গেছিলাম, তো এখানে আমি একটু জাস্ট ক্যামেরা ফিল্টারটা একটু অ্যাপ্লাই করে দেখাই। এটাকে আমি কেটে দিচ্ছি। এটা আমাদের ডিজাইনটা মোটামুটি দাঁড় হয়েছে, ধরেন এটা আমরা দাঁড় করে ফেলছি। এখন এটা কন্ট্রোল এইচ দিয়ে রুলারগুলোকে সরাই, আর এখান থেকে আমরা কন্ট্রোল শিফট অল্টার ই তে ক্লিক করে একটা লেয়ারে কনভার্ট করবো, then convert to smart object. এখন এই লেয়ারটাকে ধরবো ফিল্টার থেকে ক্যামেরা ফিল্টার। দেখেন এখানে আমরা কত কি কাজ করতে পারি, একটু চলেন ক্যামেরা ফিল্টারে জাস্ট আজকের এটাকে অ্যাপ্লাই করে একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন যে আসলে আমরা ক্যামেরা ফিল্টার থেকে একটা যে কোনো কালারকে মানে যে কোনো ডিজাইনকে অন্য কালারে কনভার্ট করতে পারি। যেমন দেখেন আপনার এখন যদি মনে হয় যে এই কালারটা আপনার পছন্দ হচ্ছে না, তাহলে আপনি দেখেন অন্য কোনো একটা কালারে নিয়ে যাইতে পারেন। তবে অন্য কোনো কালারে নিয়ে যেতে নিয়ে যাইতে গেলে এখানে একটু আপনার মানে ইয়ে হবে, ফেসটার উপরে একটু ইফেক্ট পড়বে। তো আমরা অন্য কালারে না যাই, দেখেন এখান থেকে জাস্ট আপনাকে একটু এই কালারটাতে আমি একটু দেখাই দিচ্ছি। ওকে, এই পজিশনে নিলাম, এক্সপোজারটাকে একটু মাইনাস করি, কন্ট্রাস্টটাকে একটু বাড়াবো, হোয়াইটটাকে মাইনাস, ব্ল্যাকটাকে মাইনাস, টেক্সচারটা ঠিক আছে, ক্লিয়ারিটি একটু বাড়াইলে বাড়াইতে পারেন। এখান থেকে এই দুইটাকে একটু আপ করে দিতে পারেন। দেন এখান থেকে আমাদের ডিটেলস যাব, ডিটেলস থেকে কালার নয়েজগুলোকে একটু বাড়াই দিচ্ছি। আচ্ছা, মোটামুটি একটু যদি এই পজিশনে রাখি, একটু দেখেন আমাদের ডিজাইনটা ছিল কিন্তু এই যে এইরকম, এরপরে আমরা ডিজাইনটা ক্যামেরা ফিল্টার আনার পরে এইরকম হয়ে গেছে। এটা যদি আপনার এখানে বুঝতে সমস্যা হয়, চলেন আমরা একটু এখান থেকে ওকে করি। জাস্ট ওকে করার পরে আমরা একটু জুম করি, দেখেন এটা হচ্ছে আমাদের এখন ক্যামেরা ফিল্টার থেকে আসার পরের ডিজাইন। ক্যামেরা ফিল্টার যাওয়ার আগে ডিজাইনটা ছিল এরকম কালারে বা এরকম কালার আইছে, এখন এটাকে আমরা কনভার্ট করে এরকম কালারে নিয়ে আসছি। আচ্ছা, এখানে আরেকটা বিষয় দেখেন, আপনার যদি মনে হয় যে না আমি এখান থেকে কালারটাই চেঞ্জ করতে পার চাচ্ছি ডিজাইনের, তো এর কারণে আমরা একটা কাজ করতে পারি, এইটার একটু ক্যামেরা ফিল্টারটা একটু ফেলে দিই। এখান থেকে সলিড কালার যেখান থেকে নেই, এখান থেকে নেওয়ার পরে হিউ অ্যান্ড স্যাচুরেশনে চলে যান, যাওয়ার পরে এখান থেকে আপনি এখন কালারটাকে চেঞ্জ করতে পারবেন। দেখেন এই যে ধরেন এইটার কালারটা এইরকম রাখতে চাচ্ছেন, রেখে আপনি জাস্ট পুরো থিমটাকে চেঞ্জ করতে পারেন, এই যে এইরকম হবে। কিন্তু হবে কি আপনার টি শার্টের যে কালারটা এটা কিন্তু আপনি এখান থেকে চেঞ্জ হচ্ছে না। আপনি যদি আবার এই কালারাইজে ক্লিক করেন তাহলেও দেখেন এটা কিন্তু এইরকম থাকছে, কারণ টি শার্টটাকে আমরা মানে এটাকে কালার দেওয়ার পরে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করেন আর নাই করেন, এটার উপর আপনার ইফেক্ট করবে না। তবে এইটা বাদে যদি আপনার কোনো ডিজাইন থাকে, যেমন ধরেন আমাদের এটাকে অফ করে ফেলি, আমরা এখানে চলে আসি, এটাকে যদি অফ করে দেখেন আমাদের ডিজাইনটা এরকম। এখন আমরা এটার উপরে অ্যাপ্লাই হয়ে গেছে অলরেডি, আমাদের সাবজেক্টটা হয়ে গেছে। আমরা একটু দেখি, এই যে আমাদের ক্যারেক্টারটা, এইটার উপরে যদি আমরা একটু চলে আসি, দেখেন এই ক্যারেক্টারটা এরকম না হওয়ার পিছনে কারণ হচ্ছে হয়ে গেল, এখান থেকে আমরা যে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করছিলাম, করার পরে কিন্তু এখানে আমরা এটাকে কাজ করে মানে করে যাচ্ছি কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করার পরে। তো কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করার আগে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে মোটামুটি এরকম কালার চেঞ্জ করা পসিবল। আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। আর ক্লাসগুলো একটু দিতে লেট হয়ে যাচ্ছে, তার পিছনে কারণ হচ্ছে যে আমরা আমাদের ইয়ে করছি, মানে আমাদের পেড ক্লাসটা নিয়ে একটু চিন্তা ভাবনা করতেছি, এর কারণে কেউ মনে কষ্ট পাওয়ার কোনো কিছু নাই। যতটুকু পারি ইনশাল্লাহ আপনাদের নিয়মিত ক্লাস দেওয়ার ট্রাই করব। আর আপনারা রেগুলারিটি মেনটেন করেন। আর এগুলো এলিমেন্টগুলো আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন, ওখান থেকে নিয়ে প্র্যাকটিস করেন, প্র্যাকটিস জমা দেন ইনশাল্লাহ। আপনাদের নিয়েও ইনশাল্লাহ অনেক কিছু চিন্তা ভাবনা আছে, আপনাদের এখান থেকেও কিছু ভালো ডিজাইনার বেছে নিয়ে আমার টিম ওয়ার্ক করার চিন্তা ভাবনা আছে, এই কারণে প্র্যাকটিস চালিয়ে যান। দেখা হচ্ছে আগামী কোনো ক্লাসে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।